হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রিয়েল ইনকাম অনলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। bitcoin earning উপর আর ট্রাস্টেড সাইট নিয়ে কিছু টিউটোরিয়াল দিয়ে আসছি। গত তিনটা টিউটোরিয়াল আপনারা হয়তো দেখে নিয়েছেন। আজকে চতুর্থ নম্বর টিউটোরিয়াল নিয়ে আসলাম নতুন আরেকটি সাইট নিয়ে, যে সাইট থেকে আগের সিস্টেম অনুযায়ী আপনি বিটিসি আর্ন করতে পারেন। এই সাইটটি একটি হাইলি পেইং ট্রাস্টেড সাইট, যে সাইটে আপনি প্রতিদিন একবার লগ ইন করে অ্যাডগুলো দেখে আপনি সাতোশি আর্ন করতে পারেন এবং আপনার রেফার লিঙ্ক শেয়ার করে রেফারেল বৃদ্ধি করার মাধ্যমে আপনি একটি রেফারেল আর্নিং পেতে পারেন। এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে আর্ন করতে হয়, সবগুলো ডিটেলস আপনাদেরকে জানাবো। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তী আপডেট আপনি খুব দ্রুত আকারে পেতে পারেন। আর এই সাইটটির লিঙ্ক পেতে হলে আমার এই ভিডিও বক্সের ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই জাস্ট এখানে ক্লিক করুন, লেখা থাকবে লিঙ্ক লেখা থাকবে, ওই লিঙ্কে একটা প্রেস করবেন। ওই লিঙ্কে প্রেস করার সাথে সাথে একটি উইন্ডো আপনার ডিভাইসের সামনে ওপেন হবে। ঠিক এই ধরনের একটি উইন্ডো লেখা থাকবে কি বিটিসি ক্লিক্স নামে একটি সাইট, নতুন একটি সাইট। এটি নতুন নয়, অনেক দিন হয়েছে এটা পে করছে। জাস্ট এখানে দেখবেন এখানে আপনার সাইন আপ অপশন রয়েছে। জাস্ট সাইন আপ অপশনে গিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা সাইন আপ করে নেবেন। যদি আপনি যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট করছেন, সো আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পর অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। দেখুন এখানে অপশন রয়েছে এন্টার লগ ইন, উপরের যে অপশনটি রয়েছে নিচে হচ্ছে এন্টার সাইন আপ, আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে লগ ইন। উপরে লগ ইন বাটনে সাইন আপ করার পর লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনি যে সাইন আপ করার সময় যে ইউজার নেম, যে পাসওয়ার্ড অথবা যে ইমেল অ্যাড্রেস দিয়েছিলেন, ওই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড অথবা ইউজার নেম এখানে চাইবে। জাস্ট এখানে ইউজার নেম অথবা ইমেল অ্যাড্রেস চাচ্ছে এবং পাসওয়ার্ডটা চাচ্ছে। পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটাতে লগ ইন করে নেবেন। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়ে লগ ইন বাটনে প্রেস করলাম। লগ ইন বাটনে প্রেস করার পর আপনার ইন্টারফেসে এ ধরনের একটি অপশন আসবে, ডিটেলস চলে আসবে আপনার অ্যাকাউন্টের, আপনার কখন সাইন ইন করেছেন, কয়টা অ্যাড ক্লিক করেছেন, আপনার টোটাল অ্যামাউন্ট কত, আপনার টোটাল ব্যালেন্স কত, কত আপনি উইথড্র দিয়েছেন এবং ডিটেলস, এখানে ডিটেলস আপনার শো করবে। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে ব্যালেন্স অপশনে দেখতে পাচ্ছেন zero point zero zero one five three, এখানে বলা হচ্ছে এমবিটিসি, এখানে একটা এম দেওয়া রয়েছে সামনে কিন্তু, অর্থাৎ বিটিসিটাকে তারা সংক্ষিপ্ত করে ফেলেছে। আগে তাদের যে বিটিসি অপশনটাতে কিন্তু মাত্র এখানে কিন্তু five digit, only five digit, আগে কিন্তু ফাইভ ডিজিট ছিল না, এখানে সেভেন টু এইট ডিজিট ছিল। অর্থাৎ তারা তাদের আর্নিংটাকে এখানে ছোটো আকারে দেখানো হচ্ছে। এটা কোনো প্রবলেমস না, এখানে যা থাকবে তাই ওদের রিকোয়ারমেন্টটা থাকবে এবং কত হলে আপনি উইথড্র দিতে পারবেন তাও এখানে থাকবে। চলুন আপনি দেখে নিয়ে আপনার কত হলে আপনি উইথড্র দিতে পারবেন। জাস্ট উইথড্র বাটন ক্লিক করুন, কত সাতোশি হইলে আপনি উইথড্র দিতে পারবেন, মিনিমাম কত সাতোশি হইলে তা এখানে দেখানো হচ্ছে। দেখুন you still have not reach us minimum pay out, এখানে মিনিমাম পে আউট হচ্ছে zero point one zero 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 zero, অর্থাৎ একক দশক শতক হাজার দশ হাজার এমবিটিসি হইলেই আমি উইথড্র দিতে পারবো এই সাইট থেকে আপনার আমার কয়েনবেস অ্যাকাউন্টের মধ্যে।
দশ হাজার এমবিটিসি। বর্তমানে আমার রয়েছে একশো তিপ্পান্ন এমবিটিসি। আমার যদি দশ হাজার এমবিটিসি হয়, এখানে বিটকয়েন অ্যাড্রেসটা প্রেস করব, এখানে পাসওয়ার্ডটা প্রেস করব, উইথড্র বাটনে ক্লিক করব, দেন আমার সাতোশিগুলো আপনার এই যে অ্যাড্রেসটা দিব ওই অ্যাড্রেসেই চলে যাবে। এখন কিভাবে আপনি এই সাইট থেকে আর্নিং করবেন, ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ডটা এবার দেখাবে। এখন কীভাবে আর্নিং আর্নিং করার জন্য এস ইউআরপি সার্ফ অ্যাড নামে একটি অপশন রয়েছে, সার্ফ অ্যাডে আপনাকে ক্লিক করতে হবে। এখানে কিছু অ্যাড দিবে, প্রতিদিন একবার লগ করে লগ ইন করার পর অ্যাডটা আপনাকে দেখতে হবে। এখানে অনেক অ্যাড রয়েছে, উনিশটা অ্যাড রয়েছে, দেখুন উনিশটা অ্যাড রয়েছে। এখানে একটা এই অ্যাডটা হচ্ছে দশ সেকেন্ডের জন্য আমাকে দেওয়া হবে টোয়েন্টি থ্রি এমবিটিসি। কীভাবে অ্যাডটা ক্লিক করবেন, এইখানে যাবেন, প্রেস করবেন, প্রেস করার সাথে সাথে নতুন আরেকটি উইন্ডো ওপেন হবে। আপনাকে ওই উইন্ডোতে টেন সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে অ্যাডটি থেকে এই যে টোয়েন্টি ফোর এমবিটিসিটা পাওয়ার জন্য। আমি অপেক্ষা করছি। দেখুন এখানে কাউন্টডাউন হচ্ছে eight second, seven second, six second, five second. এই কাউন্টডাউন পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। কাউন্টডাউন শেষ না হওয়া পর্যন্ত আপনি এখান থেকে বের হতে পারবেন না। দেখুন কাউন্টডাউন শেষ হওয়ার পর একটি ক্যাপচা দিয়ে দিয়েছে, I am not a robot. আমাকে I am not a রোবটে click করতে হবে। একটি ক্যাপচা ফিল আপ করতে হতে পারে, যদি ক্যাপচা দিই ক্যাপচাতে ফিল আপ করবো। একটা ক্যাপচা দিয়েছে, ক্যাপচাটা আমি ফিল আপ করছি, ট্রাই করে দেখছি হয় কি না। হয়নি, আবার দেওয়া হচ্ছে আপনাকে বাকি সানবাতে ক্লিক করতে বলা হচ্ছে, সানবাতে ক্লিক করছি, ভেরিফাই ক্লিক করলাম। এবার হয়েছে, সাবমিট বাটনে ক্লিক করবো। Please wait, okay, you have paid zero point zero zero two three M B T C. Then আপনি ক্লিক ক্যান্সেল করে চলে আসতে পারবেন। সো এভাবে যত অ্যাড দিবে সবগুলো অ্যাড আপনি দেখে নেবেন। অ্যাড দেখার পর দেখুন এই অ্যাডটা ক্লিক অপশন চলে এসেছে, অর্থাৎ অ্যাডটা দেখা হয়ে গিয়েছে, বাকি অ্যাডগুলোতে কোনো ক্লিক অপশন নেই, সো এগুলো দেখা হয়নি। সবগুলো অ্যাডস আপনি একবার একবার করে দেখে নেবেন প্রতিদিন একবার লগ ইন করার মাধ্যমে। সো এই সাইট থেকে আর্নিং করার সিস্টেম হচ্ছে এটাই। এবং আপনি একটা রেফার লিঙ্ক থাকবে, রেফার লিঙ্কটা শেয়ার করে ফ্রেন্ডসদের মাঝে আপনি আপনার আর্নিংটাকে বাড়িয়ে নিতে পারেন। এবং অবশ্যই অবশ্যই সাইটটাতে কাজ করবেন, আমার আমার দেওয়া রেফার লিঙ্কটাতে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। যদি কোনো প্রবলেমস থাকে আমার এই ভিডিও বক্সের ডিসক্রিপশনে অপশন রয়েছে, ওখানে কমেন্টস করবেন, আপনাদের কোনো সমস্যা থাকলে সমাধান দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এটা ছিল আজকের টিউটোরিয়াল। যদি আমার টিউটোরিয়ালটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন যাতে করে পরবর্তী আপডেটগুলো আপনি দ্রুত পেতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতোই আল্লাহ হাফেজ।
La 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 di da. La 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 di da.